বেশ কিছুদিন হয়ে গেল এই স্কুল আর বাড়ি স্কুল আর বাড়ি করতে করতে জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে গেছিল। না তো কোথাও একটু ঘুরতে যাওয়া হচ্ছিল, না একটু নিজের মতো সময় কাটা হচ্ছিল। এই সংসার, বাচ্চা কাচ্চা, পড়াশোনা, ব্যবসার কাজ, এইসব নিয়েই মাথাটা যেন একেবারে পাগল হয়ে যাচ্ছিল। তো প্রয়োজন ছিল একটু ফাঁকা জায়গার বা একটু মানে মনের শান্তি খোঁজার মতো একটা জায়গার অভাব ছিল বড্ড। তো সেই অভাবটা পূরণ করতে আজ হঠাৎ করে সেজে গুজে ছেলেকে সঙ্গে নিয়ে শ্বশুরমশাইয়ের সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়লাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সেদিন ছিল রাখি পূর্ণিমা, তোমাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো এইদিকে দেখো বাবা সঙ্গে রয়েছে, পিকলুর বাবা এখনও আসেনি, ও দোকানে রয়েছে। তো কোথায় যাচ্ছি আমরা সবটাই জানতে পারবে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বিকেলবেলায় রাস্তার ধারে এমন সুন্দর পরিবেশ দেখে আস্তে আস্তে অর্ধেক মন তো রাস্তাতেই ভালো হয়ে গেছিলো। তারপরে যখন এই মন্দিরটা দেখতে পেলাম মনটা আরও ভালো হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বোয়ালদার জগন্নাথ মন্দির, তোমাদেরকে এর আগে অনেকবার এখানে নিয়ে এসেছি। তো এখানে আজ ছিল হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের কীর্তন, উনি তো কীর্তন করেন, তো ও এখানে প্রায়ই আসেন, বলতে গেলে প্রত্যেক সপ্তাহতেই উনি কীর্তনের জন্য আসেন। কিন্তু আজ যেহেতু রাখি পূর্ণিমা ছিল, তার সঙ্গে ছিল ঝুলন যাত্রা, তো মন্দিরে একটু বেশ বড়সড়ই প্রোগ্রাম ছিল মানে অন্যান্য দিনের থেকে। তো সেই কারণেই আজকে আমাদেরকেও সঙ্গে নিয়ে এসেছে। আর মন্দিরে প্রবেশ করতে আমি তো একদম অবাক, এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো সত্যিই ভাবিনি। দেখো কি সুন্দরভাবে মন্দিরে দোলনাগুলো সাজিয়েছে, আর সেখানে সমস্ত ঠাকুরগুলোকে নামানো হয়েছে মন্দিরের মানে ভিতর থেকে। তো এসেই তো সবার প্রথমেই পিকলু চলে গেছে ওখানে প্রণাম টনাম করে দোলনা দিতে। তো প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে আমি বললাম যে যাও কিচ্ছু বলবে না, আগে নম করে নেবে, নিয়ে তারপরে দোল দেবে। ব্যাস ওকে আর কি আটকায়। আর তার মধ্যে ও গোপাল ঠাকুরকে এত ভালোবাসে, সব সময় বলতে থাকে মা আমার গোপাল আমার বন্ধু। তো ভালো কথা। তো তখনও কীর্তন শুরু হয়নি, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু মন্দিরের আশপাশটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই। আসলে বেশিরভাগ সময় আমরা ওই রথের সময় আসি, তো প্রচুর পরিমাণে ভিড় থাকে, তখন আর সেভাবে দেখানো হয় না। আজ যেহেতু ফাঁকা রয়েছে ভাবলাম চলো তোমাদেরকে সম্পূর্ণ মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর তার মধ্যে কীর্তনও এখনও সেভাবে শুরু হয়নি, কারণ আমাদের যে কীর্তনের দল রয়েছে শ্বশুরমশাই, সেগুলো মানে তারা সবাই এখনও আসেনি গো, এক এক করে আসবে তারপরে। এখন এমনিই নর্মাল কৃষ্ণ নাম চলছে। তো ভাবলাম চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো সবার প্রথমে এই মন্দিরটায় উঠলাম, এটা তো মন্দিরের পিছন দিকটা। চলো এবার এক এক করে যাই। আশপাশটা এত সুন্দর বলার কথা নয়। তো দেখো ওই মাঝখানে হচ্ছে মূল মন্দির, আর এগুলো আশপাশের সব ছোট মন্দির। আর দরজার উপরে আবার মানে নামও মানে কাগজে লিখেও দিয়েছে কোনটা কোন মন্দির হয়। তো এখানে হচ্ছে রাম মন্দির, এটা মানে রামের পরিবার রয়েছে। তো এক একটা মন্দিরে ঢুকছে আর পিকলু কিন্তু প্রণাম করতেই রয়েছে। আমিও প্রণামগুলো করে নিচ্ছি আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো এখানে রাম লক্ষ্মণ সীতা, মানে রাম পরিবারের যেগুলো যেগুলো থাকে সবই রয়েছে। আর এক একটা ঘর আলাদা আলাদা করা রয়েছে মন্দিরের। তো এটা গেল রাম পরিবার। তো তারপরে এখানে কি রয়েছে দেখি, এখানে রয়েছে রাধা গোবিন্দ মন্দির। তো এখানে রাধা কৃষ্ণ আর প্রচুর ছোট ছোট গোপাল রয়েছে এখানে, মানে বলার বাইরে প্রত্যেকটা গৃহে কিন্তু প্রতিমাগুলো ভীষণই সুন্দর আর ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। আর পিকলু কিন্তু প্রত্যেকটা মন্দিরের দুয়ারে গিয়ে গিয়ে প্রণাম করছে। আর এক একটা মন্দিরের পাশে কিন্তু একটু করে ফাঁকা জায়গা রয়েছে, অনেক সময় মন্দির পরিক্রমা করা হয় তো সেই কারণেই। আর এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের, এখানেও দেখছো কত ছোট ছোট গোপাল রয়েছে। ইস, মনে হচ্ছে আমাদের বাড়ির গোপালটাকে সঙ্গে করে নিয়ে আসলে ভালো হতো। আসলে আমি আমার না খেয়ালই নেই, আর আমি ঠিক জানিও না যে এখানে এনে রাখা যাবে কিনা। তার মধ্যে অনেকেই মন্দিরে দান টান করে তো সেগুলো থাকে। আর এই দিকে দেখো এই মন্দিরটা এখনও তৈরি হয়নি, এটার কাজ চলছে। আর এখানে অনেকেই মানে মন্দিরে যারা দান ধ্যান করে থাকেন তাদের মধ্যেও হয়ে থাকে। আর এই যে মাঝখানে এটা, এখানে হচ্ছে কীর্তন টীর্তন হয়, যজ্ঞানুষ্ঠান, এই জিনিসগুলো এই জায়গাটায় হয়। আর ওই রয়েছে মূল মন্দির, সেটাতেও যাব।
না বলো,
চলো একটা মন্দির ঘোরা হয়ে গেল, এবার আর একটা মন্দিরে যাই।
আর একটা মন্দির ঘুরতে হবে, তারপর আর একটা মন্দির।
ওর বাবা এখনো আসেনি, কারণ কীর্তন শেষ হতে হতে আবার অন্ধকার হয়ে যাবে, তখন আর তোমাদেরকে দেখাতে পারবো।
ওমা ওমা, ওই মন্দিরটা ঘুরে আবার আর একটা মন্দির যাবো, ওই মন্দিরটায়।
ঠিক আছে চলো। হ্যাঁ।
চলো এবার বাকি দিকটাও ঘুরে দেখি। ওই যে দূরে কোনায় দেখতে পাচ্ছ ওখানে রয়েছে বাথরুম। আর এদিকে কিন্তু মন্দিরের এখনো কাজ চলছে, এগুলো সম্পূর্ণ হয়নি। আর তার মধ্যে বর্ষার সময় তো মাঠে জল কাদা হয়ে গেছে। চলো এবার এই মন্দিরটা একটু ঘুরে দেখি এদিকে কি রয়েছে। আর এদিক থেকে দেখছো কতটা বিশাল জায়গা জুড়ে মন্দিরটা। আর এই মন্দিরটা খুব বেশি দিন হয়নি হয়েছে, আমার বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি এটা তৈরি হচ্ছে। প্রায় তিন থেকে চার বছর হলো মন্দিরটা হচ্ছে, তার মধ্যে দু তিনবার এসেছি। তো চলো এবার এই পাশটাও ঘুরে দেখি। আর ওইখানে তো রয়েছে কীর্তন। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মূল মন্দির জগন্নাথ দেবের। তো এখানে রয়েছে শিব মন্দির, ভোলানাথের মন্দির এটা। তো এখানেও কিন্তু ভীষণ সুন্দরভাবে সবকিছু করা রয়েছে। তো পিকলুর তো সেই একই কাজ, ও প্রণাম সারতেই আছে। আর এত পিচ্ছিল হয়েছে এই জায়গাগুলো বলার কথা নয়। আসলে বৃষ্টিটাও তো হচ্ছে সেরকম, একটু অসাবধানতা হলেই কিন্তু পড়ে যাওয়ার ভয়টা রয়েছে। তাই ওকে ধরে ধরে ভালো করে আমি নিয়ে হাঁটছি। তো এটা হচ্ছে বিমলা দেবীর মন্দির। এটা কোন ঠাকুর আমার সঠিক জানা নেই, তোমাদের যদি কেউ কারো জানা থাকে আমাকে কিন্তু জানাবে, আমি এটা জানতাম না কি হয়। তো এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, ওদিকে অনেক সুন্দর সুন্দর আরও কাজ হচ্ছে, তারপরে ভোগ রাগের রান্নার জায়গা সব কিছু রয়েছে। আর এই হচ্ছে আমাদের মূল জগন্নাথ দেবের মন্দির, এটাতেও যাব।
তার এই তো এটা দেখতে পাচ্ছ যে এখানে কীর্তনগুলো হচ্ছিল। আর ওই যে পিছন দিকটা, যেই মন্দিরটা সবার প্রথমে ঘুরে দেখালাম, সেটা হচ্ছে ওই মানে পিছন দিকে রয়েছে, কতটা জায়গা জুড়ে হচ্ছে। তো এখানে দেখো কীর্তন কিন্তু আবারও শুরু হয়ে গেছে। বাবা তো খোল বাজাতে বসে পড়েছে, আর আমি এদিকে বসে বসে কীর্তন শুনছিলাম। তো চলো এবার একটু মূল মন্দিরটাও ঘুরে দেখা যাক। আসলে পিকলুর বাবার জন্য অপেক্ষা করছিলাম, ভাবছিলাম ও আসলে তারপরে এখানে যাব। তো এসে পিকলুকে নিয়ে আগেই চলে গেছে, আর আমি পরে ধীরে সুস্থে যাচ্ছি। আসলে অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হয় তো, আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি জানো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। অনেকগুলো মন্দির ঘুরলাম তো সেই কারণেই। আর মন্দিরের বেশিরভাগ ঠাকুরই কিন্তু বাইরে হচ্ছে ওই দোলনার মধ্যে নামানো রয়েছে, না হলে কিন্তু এই মন্দিরটাও ভীষণ সুন্দরভাবে সাজানো থাকে। তো পার চেষ্টা করব পরে যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। চলো এবার নিচে যাই, গিয়ে ভালো করে একটু কীর্তনটা শুনি। আর তোমরা একটা জিনিস জানলে অবাক হবে, পিকলুর বাবাও কিন্তু এই বয়স থেকে এখন থেকে কীর্তন টীর্তন করে, মানে কীর্তনে গান করার থেকে শুরু করে মানে ঠাকুর দেবতার সমস্ত কাজে কিন্তু যুক্ত থাকে, কোনো ফালতু আড্ডা দিতে যায় না। তো এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে জানো। আর এখন কিন্তু ওর বাবাই গানটা ধরেছে, তো অনেকটা মানে আওয়াজ হচ্ছিলো তো খোল করতালের, তাই ভালো করে রেকর্ড হয়নি, না হলে তোমাদেরকে ওর অরিজিনাল ভয়েসটা শোনাতাম। তো যাকগে, আজ না হয় কোনো অন্য কোনো একদিন শোনাবো, কারণ কীর্তন তো আর শেষ হবে না, এখন হতেই থাকবে। তো সেই কারণেই। আর পিকলু কিন্তু খেলা করতেই আছে, আর আমিও বসে বসে কীর্তন শুনছি। মনটা এত ভালো লাগছে না বলার কথা নয়, যেন মনে হচ্ছে যেন সংসারের সকল দুশ্চিন্তা, টেনশান, অভাব অনটনের কথা মন থেকে কোথায় দূরে চলে যায়। সত্যি এই বলে না যে পরিবেশের সঙ্গে একটা মনের মিল থাকা চাই, তো সেই রকম যেখানে যেমন পরিবেশ সেখানে তেমন মনের আবহাওয়াটা তৈরি হয়। তো আমি জানি না আমি ভুলভাল বকে যাচ্ছি কি না, তবে আমি কি বলতে চাইছি তোমরা একটু বুঝে নিও। তো দেখতে দেখতে কীর্তন শুনতে শুনতে অনেকটাই রাত হয়ে যায়, এখন প্রায় কীর্তন শেষের দিকে। তো এখন মানে দোলনার মধ্যে যত ঠাকুরগুলো ছিল সেগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের ভিতরে, কারণ এগুলো তো আবার খুলে জিনিসগুলো গোছাতে হবে, তুলে রাখতে হবে, সেই কারণেই। তো একে একে সব ঠাকুরগুলোকে সবাই মিলে হাতাপাতি মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে তো আরও কাজ রয়েছে, আরতি হওয়া, ভোগ রাগ দেওয়া, সমস্তটাই বাকি রয়েছে।
আর একটা জিনিস না আমার অনেক আফসোস হচ্ছে এই জিনিসটা নিয়ে, সত্যিই আমার একদমই মাথায় খেয়াল ছিল না যে রাখি পূর্ণিমার দিন একটু রাখি বেশি করে নিয়ে এসে রাখতাম, তাহলে মন্দিরে নিয়ে আসতাম। আসলে মন্দিরে যে আসবো সেটাই আমার জানা ছিল না। সব কিছু কেমন হঠাৎ প্ল্যান হয়ে গেল, আর সেই কারণেই এসে যখন দেখলাম সবাই সবাইকে কত সুন্দর রাখি পরাচ্ছে, তারপরে গোপাল ঠাকুরগুলোকেও রাখি পরাচ্ছে, তো এই জিনিসটা আমার মনের মধ্যে একটা আক্ষেপ থেকে গেল। কারণ আমার না জানা ছিল না, আমি জানি যে শুধুমাত্র বোনেরাই ভাইদেরকে রাখি পরায়, কিন্তু এই যে গোপাল সোনাদেরকেও রাখি পরানো যায়, ছোটো ছোটো বাচ্চাগুলো যে ঘুরছে সবাই সবাইকে রাখি পরায়, আমাকেও পরিয়েছে, পিকলুকেও প্রচুর রাখি পরিয়েছে, তবে আমার মনটা একটু খুঁতখুঁত করছিল। তো এই জিনিসটা আজকে নতুন শিখলাম বা একটা নতুন অভিজ্ঞতা হলো আমার বলতে পারো। এবার থেকে আর মনের মধ্যে আফসোস থাকবে না যে ভাই কাছে নেই, ভাইকে রাখি পরাতে পারলাম না। তো এবার মাথায় রাখবো যে রাখি পূর্ণিমা আসলেই বেশি করে রাখি নিয়ে মন্দিরে আসবো, তাই না বলো? মনটাও ভালো হয়ে যাবে। তো এই একটা জিনিস আমি এখানে না আসলে এই বিষয়টা জানতে পারতাম না। তো দেখো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে যায়। এখন মন্দির পরিক্রমা চলছে কীর্তন করতে করতে, আর ওদিকে কিন্তু গোছগাছ করাও হয়ে গেছে মন্দিরের লোকজনের, মানে ঠাকুরকে মন্দিরের ভিতরে রাখা, তারপরে দোলনা টোলনাগুলো খুলে রাখা, সমস্ত কিন্তু ওদিকে চলছে। আর এদিকে ওই ঘুরে ঘুরে যে কীর্তন করে সেটাও চলছে।
যা ওখানে যা, ঘোর যাও।
যাই হোক, সেই সন্ধ্যার থেকে কীর্তন শুরু হয়েছিল, এখন প্রায় শেষের দিকে। এরপরে শুরু হবে একদম রাতের যে শেষ আরতি, ঠাকুর শয়ন দেওয়া, ভোগ রাগ দেওয়া, এইসব নিয়মগুলো। আর দেখছো সবাই কত আনন্দ করছে। সত্যি আজকে এই যে মনের জোরে বার হয়ে আসলাম বাড়ি থেকে, মানে আসাটা আমার একদম সার্থক হয়েছে যে না, এসে আমার মন খারাপ বা বিরক্তিবোধটা আমার একদমই হয়নি। মাঝে মাঝে মনে হচ্ছিল যে প্রতিদিন আসতে পারলে বোধহয় ভালো হতো, কিন্তু তা তো আর সম্ভব নয় বলো, সংসারী মানুষ, সংসারের দিকটাও তো দেখতে হবে।
তবে আমার শ্বশুরমশাই যে এইসব জায়গাগুলোয় আমায় নিয়ে আসে টান করে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এরপর আমরা একদম মূল মন্দিরে চলে এসেছি। আর দেখো এখন কত সুন্দরভাবে মন্দিরের ভেতরটা আবার সাজিয়ে দিচ্ছে। এখানে নাকি প্রতিদিন এরকম বিকেল থেকে শুরু হয়, সন্ধ্যা আরতির থেকে একদম রাতের শয়ন আরতি বা কি বলে সেটা, সমস্ত কিছু এখানে প্রতিদিনই হয়। তবে বৃহস্পতিবার করে একটু বেশি হয়। আর আমার শ্বশুরমশাইও কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে এখানে আসেন। আগে আসতেন না, তবে বিগত তিন থেকে চার সপ্তাহ ধরে এখানে আসছেন। তো চলো এবার রাতের আরতিটাও দেখে নিই, ভোগরাগ নিয়ে রওনা দিব বাড়ির দিকে। এখন বাজে প্রায় রাত দশটা মতো হবে। যাই হোক চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগ।